এক ছিল ছোট্ট ছেলে, নাম তার আবির। খুব ভোরে সে কুরআন শেখার জন্য মাদ্রাসায় যেত। কিন্তু একদিন দেখল মা অসুস্থ, উঠতে পারছেন না। আবির তৎক্ষণাৎ মাদ্রাসার কথা ভুলে মায়ের পাশে বসে গেল। সে পানির গ্লাস এনে দিল, ওড়না দিয়ে মায়ের মাথা ঢেকে দিল। মা বললেন, বাবা, তুমি মাদ্রাসায় যাওনি? আবির শান্ত চোখে বলল, মা, নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পদতলে। আপনার সেবা করাই তো আমার প্রথম দায়িত্ব। মায়ের চোখে জল এসে গেল। তিনি আবিরের মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাকে উত্তম মানুষ বানাক। সেদিন বিকেলে মাদ্রাসার শিক্ষক বাড়ি এলেন। তিনি শুনে হাসি মুখে বললেন, আবির, আজ তুমি সবচেয়ে বড় পাঠ শিখেছ। মাকে সম্মান করা মানুষের শ্রেষ্ঠ গুণ। মা সুস্থ হলেন কয়েকদিনে, আর আবির প্রতিদিন তার কাজে সাহায্য করত। ধীরে ধীরে সে গ্রামের সবার চোখে আদর্শ ছেলে হয়ে উঠল। মায়ের সন্তুষ্টি ও দোয়া আল্লাহ রহমত এনে দেয়। যিনি মাকে ভালোবাসেন, আল্লাহ তাকে ভালোবাসেন।